এবছর ভারতবর্ষে খুচরো মূল্যবৃদ্ধি গত আট বছরের সবচেয়ে কম, এক দশমিক পাঁচ পাঁচ শতাংশ। এরকম ভারী ভারী কথা আপনারা অনেক শুনেছেন। অর্থনীতি কিংবা ইকোনমিক্স নিয়ে প্রতিবার বাজেটের আগে কিংবা বাজেটের পরে কিংবা কেন্দ্রীয় কোনো পরিসংখ্যান সামনে এলেই আমরা বসে পড়ি ভারী ভারী কথা নিয়ে, ভারী ভারী হেডলাইন আপনাদের সামনে তুলে ধরার জন্য। সেই হেডলাইন আপনারা পড়েন, আপনারা শোনেন, কিন্তু মূল একটি প্রশ্নের উত্তর না আপনি পান না আমরা দিই। তা হলো এই যে এই মূল্যবৃদ্ধি কমলো কিংবা বাড়লো, তাতে আমার আপনার আম জনতার জীবনে কতটা স্বস্তি বাড়লো কিংবা কতটা না বিশ্বাস কিংবা চাপ বাড়লো। নমস্কার, আমি ইলমাস সৈয়দ। আজকে আমার guest needs no introduction, Anirban Dutta, noted economist এবং মার্কেট কিংবা বাজারের জগতের একজন চেনা নাম অনির্বাণ দত্ত। নমস্কার অনির্বাণ দা, ক্যালকাটা নিউজে তোমায় স্বাগত।
নমস্কার।
দীর্ঘদিনের আলাপ আমাদের, বাজার বিশেষজ্ঞ যাকে আমরা বলি কিংবা মার্কেট স্পেশালিস্ট যদি কাউকে বলি, ইকোনমিস্ট, সেটা অনির্বাণ দত্ত এক কথায়। আজকে আমাদের আগামী পঁচিশ মিনিট একটাই টার্গেট, আম জনতাকে, মধ্যবিত্তকে, আমার তোমার মতো সাধারণ মানুষকে এটা বোঝানো যে এই বড় বড় হেডলাইন যখন সামনে আসে তার নেপথ্যে আদৌ আমাদের মানিব্যাগটা কি হালকা হয় না ভারী হয়। তাই প্রথম যে হেডলাইন আমরা দেখলাম একেবারে কেন্দ্র সরকারের পরিসংখ্যান, কেন্দ্র সরকারের পরিসংখ্যান বলল গত আট বছরে খুচরো মূল্যবৃদ্ধি কিংবা রিটেলে মূল্যবৃদ্ধি সবচেয়ে কম। আমার প্রশ্ন হলো এর মানে কি? এতে আমি, তুমি, আম জনতা কি পেল?
দেখুন, এটা ইলমাজ একদমই সত্যি কথা যে খুচরো মূল্যবৃদ্ধি সরকারি পরিসংখ্যান অনুযায়ী কমেছে এবং আট বছরের মধ্যে সর্বনিম্ন। আমরা কোভিডের সময় দেখেছি, কোভিডের আগের থেকে দেখছিলাম বাড়ছিল। এবং এই যে খুচরো মূল্যবৃদ্ধির যে পরিসংখ্যান, এটা সরকারি পরিসংখ্যান। আর এই যে বাজারের কথা আপনি বলছিলেন, বাজার মানেই হচ্ছে এই সাধারণ মানুষজনকে নিয়ে যারা টিভির পর্দায় চোখ রেখেছেন। সরকারি পরিসংখ্যানটা সরকারের ঘরে থাকে, কিন্তু সাধারণ মানুষ যারা যারা বাজার করতে যান, সেই বাজার দরটাই কিন্তু তাদের কাছে আলটিমেট জিনিস, যে কোন দামে তারা জিনিসটা কিনছেন।
একেবারে এই বাজার দরের কাছ থেকেই অনির্বাণ আমরা একবার চট করে দেখে নেব বাজার দর কি বলছে। অর্থাৎ দেখুন, আমার আপনার আম জনতার কাছে বাজার মানে বাড়ির পাশে সেই বাজার যেখানে সকালবেলা এক সময় বাবারা এবং এখন আমাদের বয়সী ছেলেমেয়েরা আমরা গিয়ে সকালবেলা বাড়ির জন্য সবজি, মাছ, মাংস কিনে আনি। বাজারের পরিস্থিতি কি দেখব।
কেনা বেচা এত দামের মধ্যে কেনা বেচা আর হয়, কেনা বেচা খুবই খারাপ। মালও আমদানি নেই, মালও আমদানি খুব কম, কেনা বেচাও কম।
ইলিশ মাছের দাম অনেক বেড়ে রয়েছে। আড়তেই আমাদের ইলিশ মাছ দু হাজার টাকা এক কিলো সাইজ পাওয়া যাচ্ছে, সাতশো গ্রাম আটশো গ্রাম সাইজ ষোলোশো টাকা পাওয়া যাচ্ছে। এবার এখানে এনে আমরা খদ্দেরদেরকে বলছি, তো খদ্দেররা বলছে কি দাম বেশি আছে, সেই তুলনায় আমরা মাছ কিনতেও পারছি না, আর এখানে আমরা এনে বেচতেও পারছি না।
দাম তো এখন অনেকই বেশি, সাধ্যের বাইরে রয়েছে, কিন্তু কি করা যাবে, ইচ্ছে হলে খেতেও হচ্ছে।
হ্যাঁ, বরফে হাত দিলে ছ্যাঁকা লাগে, এখন টের পাচ্ছি আমরা। বরফে হাত দিলেও যে ছ্যাঁকা লাগে পাহাড়ে না গিয়েও। আর দ্বিতীয়ত যে আপনার ক্যামেরা যদি গায়ের লোমটা দেখাতে পারে, দামের কাছে এলে লোম খাড়া হয়ে যায়, এটুকুই, আর কিচ্ছু বলার নেই। শুধু এটা কেন আনাজে কাঁচা আনাজ তাই একশোর নিচে কোনো আনাজ নেই, তিরিশ টাকাগুলো একশো একশো কুড়ি। খুব ভালো, খুব আনন্দে আছি। হ্যাঁ।
অনির্বাণ, কোথাও এইটা তো বুঝতে পারছি যে খুচরো বাজারে মূল্যবৃদ্ধি কমেছে, এক দশমিক পাঁচ পাঁচ শতাংশ হয়েছে কেন্দ্রীয় পরিসংখ্যান বলছে, কিন্তু আম জনতা তারা কিন্তু মূল্যবৃদ্ধির ছ্যাঁকা এখনো খাচ্ছে। এটা কেন? খাতায় কলমে মূল্যবৃদ্ধি কমছে, কিন্তু বাজারে সরেজমিনে পাবলিকের রিয়াকশন হাত দেওয়া যাচ্ছে না কেন?
দেখুন, এটা একটা মূল সমস্যা। যারা বাজার করতে যান, সেই বাজারে যারা সরকারি কর্মচারী আছে তারা যাচ্ছেন, বেসরকারি কর্মচারী যাচ্ছেন। আপনার বাড়িতে যিনি গৃহ সহায়ক আছেন তিনিও কিন্তু ওই বাজারে আপনার মতনই বাজার করছেন, আলু কিনছেন, পটল কিনছেন, তেল কিনছেন। সরকারের এটা দেখা উচিত। এবং সবথেকে যেটা আমি বলবো বাস্তব পরিস্থিতি যেটা, সেটা হচ্ছে বাজার দম বাজার দরটা কিন্তু কমছে না। আমরা সরকারি পরিসংখ্যানে দেখছি এটা কমে যাচ্ছে, ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি আছে, কিন্তু লোকাল দোকানে বাজারে যিনি বাজার করছেন তিনি কিন্তু তার যে প্রতিফলনটা দেখতে পাচ্ছেন না, এবং একটা আমি বলবো একটা কন্ট্রাডিকশন দেখতে পাচ্ছেন।
ঠিক,
খবরের কাগজে পড়ছেন, সরকারি পরিসংখ্যান দেখছেন, কিন্তু বাজারে গিয়ে যখন বাজার করছেন জিনিসপত্রের দাম একই আছে। এবং আগামী দিনে আপনি জানেন না যে আমাদের এখানে এখন দেখবেন কিছু অতিবৃষ্টির সম্ভাবনা দেখা গেছে, তাতে হয়তো আগামী দিনে আবার বাজার দর বেড়ে যেতে পারে। সরকারেরও এটা বোঝা উচিত যে ডেটাটার উপরে বেস করে তারা যে এই ডেটাটা বলছেন যে কস্ট, যেটা সিপিআই আমরা বলি, সেখানে কনজিউমার প্রাইস ইন্ডেক্সটা একটা কথা বলছে, কিন্তু বাজারে অন্য একটা কথা আমরা দেখতে পাচ্ছি। সরকারেরও কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, তার মধ্যে দেখুন একটা এনফোর্সমেন্ট ব্রাঞ্চ বলেও একটা ব্যাপার আছে যে প্রত্যেকটা বাজারকে নিয়ন্ত্রণ করে কিছু সংস্থা, তাদেরকেও কিন্তু দেখা উচিত যে কারা এর মধ্যে কোনো আমি বলবো অসাধু ব্যবসায়ী আছেন কিনা, কোনো কালোবাজারি হচ্ছে কিনা।
মানে মিডিলম্যান পড়ে
কারণ মানুষকে যদি আপনি স্বস্তি না দিতে পারেন তাহলে কিন্তু এসব পরিসংখ্যান ওই সরকারের ঘরে পরিসংখ্যান হিসেবেই থেকে যাবে, মানুষকে কিন্তু স্বস্তি দেওয়া হবে।
না, মানুষ কি সত্যি স্বস্তি পাচ্ছে? এই প্রশ্নটাই তো উঠছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমি দেখি সরকারি খাতা কি বলছে? সরকারি খাতা বলছে সবজি, ডাল, মশলার দাম কমেছে, ব্যাপকভাবে কমেছে। বলছে টমেটো, আলু, পেঁয়াজের মতো জনপ্রিয় সবজি তার দামও প্রায় কমেছে, বেশ ভালোভাবে কমেছে। আমার প্রশ্ন অনির্বাণ, যদি সত্যি খাতায় কলমে টমেটো, আলু, পেঁয়াজ, সবজি, ডাল, মশলা এদের দাম কমে থাকে, তাহলে আমি, তুমি, সাধারণ আম জনতা, তারা এর প্রভাব নিজেদের হেসেলে, নিজেদের সংসার জীবনে পাচ্ছে না কেন?
না দেখুন, যারা বাজার করতে যান, আমি সরকারি পরিসংখ্যান না দেখেও বলছি যে মানুষকে যদি আপনি সাধারণ মানুষের কাছে যান, তার যদি রিয়াকশান নেন, সর্বস্তরের মানুষের কাছে কিন্তু একটা বাজারের ছ্যাঁকা লাগছে। এবং মানুষ আগে যত টাকা নিয়ে বাজার করতে যেতেন তাতে বাজারের ব্যাগটা যতটা ভারী হতো বা ভরতো, এখন কিন্তু বাজারের ব্যাগটা অতটা ভরছে না, বাজারের ব্যাগের ওজনও কিন্তু কমে যাচ্ছে, কিন্তু পকেটের টাকাটা কিন্তু বেরিয়ে যাচ্ছে।
ঠিক
তো সরকারেরও এটা দেখা উচিত। এবং আমার মনে হয় যে সাধারণভাবে মানুষ কিন্তু ওই তার ওই আয় ব্যয়ের হিসেবের মধ্যে একটা সামঞ্জস্য করবার জন্য টাকাটা একই খরচা করছে, কিন্তু জিনিসটা কম কিনছে, জিনিসটা কম কনজিউম করছে। এবং এটা হওয়াতে আবার অর্থনীতিতে আরেকটা জিনিস হচ্ছে কি, আগে যিনি দু কেজি কিনছিলেন তিনি হয়তো এখন দেড় কেজি কিনছেন। তো চাহিদা যেটা আমি বলছি কোয়ান্টিটেটিভ টার্মসে, সেটা কমে যাচ্ছে। আগে দেখবেন যিনি পাঁচশো গ্রামের জিনিস কিনতেন তিনি হয়তো এখন ওই টাকার মধ্যে অ্যাডজাস্ট করবার জন্য হয়তো চারশো গ্রামের জিনিস কিনছেন। তো এটাতে কি হচ্ছে, চাহিদা বা কোয়ান্টিটেটিভ টার্মসে যে কনজামশন সেটা কমে যাচ্ছে বলে আবার যারা প্রডিউসার আছেন, যারা জিনিসটা তৈরি করছেন, তাদেরকে কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু ওই মাল বিক্রি হওয়ার যে পরিধিটা সেটা কিন্তু কমে যাচ্ছে। এবং ভারতবর্ষের অর্থনীতিতে সেটাই আমরা দেখছি যে চাহিদার একটা ঝিমুনি ভাব আছে, এবং এই ডিমান্ডটাকে যদি আপনি স্টিমুলেট করতে না পারেন তাহলে কিন্তু প্রডিউসার যারা তারা প্রোডাকশন করবেন না, তাহলে এমপ্লয়মেন্ট ক্রিয়েশন হবে না। এবং আপনি যদি দেখেন প্রধানমন্ত্রী যে ভাষণটা দিয়েছেন, উনি কিন্তু এত কিছুর পরেও আপনি সরকারি পরিসংখ্যানে যদি জিনিসপত্রের দাম কমে গিয়ে থাকে এতটা, আট বছরের সর্বনিম্ন, তাহলে কিন্তু উনি বলতেন না যে জিএসটির একটা উনি রিফর্মস করতে চলেছেন যাতে জিনিসপত্রের দাম আরও কমবে।
ঠিক one point five five percent
কারণ যদি জিনিসপত্রের দামটা বাজারে গিয়ে সাধারণ মানুষ কম দামে কিনতে না পারে তাহলে কিন্তু অর্থনীতির যে চাকাটা সেটা কিন্তু ঘুরবে না, এবং অর্থনীতি যদি গতিশীল না হয় তাহলে ভারতবর্ষ আগামী দিনে বিভিন্ন দেশের সঙ্গে কম্পিট করতে পারবে না। আমরা যেটা বলছি তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার একটা স্বপ্ন দেখছি, দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারতের একটা স্বপ্ন দেখছি, কিন্তু আজকের দিনে বাস্তব যেটা, বাস্তব হচ্ছে যে প্রোডাকশন বাড়াতে হবে, এমপ্লয়মেন্ট জেনারেশন করতে হবে, এবং এই সব কিছুর জন্য কিন্তু চাহিদাটাকে বাড়াতে হবে। এবং চাহিদা বাড়বে তখনই অর্থনীতির নিয়মে যখন জিনিসপত্রের দামটা কমবে।
একেবারে।
অনির্বাণ দা, আপনি যেহেতু প্রধানমন্ত্রী Narendra Modi র কথা বললেন, একবার চট করে শুনে নেব। পনেরোই আগস্ট একেবারে স্বাধীনতা দিবসের দিন লালকেল্লা থেকে জিএসটি রিফর্মস নিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি কি বলেছিলেন দেখুন।
आठ साल के बाद समय की मांग है कि हम एक बार उसको रिव्यू करें। हमने एक हाई पावर कमेटी को बिठा करके रिव्यू शुरू किया, राज्यों से भी विचार विमर्श किया और मेरे प्यारे देशवासियों, हम next generation G S T reforms लेकर के आ रहे हैं। ये दिवाली के अंदर आपके लिए तोहफा बन जाएंगे। सामान्य मानवी की जरूरतों के टैक्स भारी मात्रा में कम कर दिए जाएंगे। बहुत बड़ी सुविधा बढ़ेगी। हमारे एम एस एम ई, हमारे लघु उद्यमी, इनको बहुत बड़ा लाभ मिलेगा। रोजमर्रा की चीजें बहुत सस्ती हो जाएगी और उससे इकोनॉमी को भी एक नया बल मिलने वाला है।
শুনলাম জিএসটি রিফর্মসের কথা বলা হচ্ছে। এবার এখানে আমি যখন এই রিপোর্টটা পড়ছিলাম অনির্বাণ, কত বৃদ্ধি, কেন বৃদ্ধি, ইনফ্লেশন কেন কমলো, আট বছরের সর্বনিম্ন মূল্য বৃদ্ধি, কিন্তু সংসারে কি স্বস্তির ছোঁয়া, এটা বড় প্রশ্নবোধক চিহ্ন সামনে আসছে। এখানে অনির্বাণ একটা টার্মে এসে আমি কোথাও আটকে গেছি, বেস এফেক্ট। এবং গত বছরের তুলনায় এবার দাম করার কিংবা দাম কমে যাওয়ার বেস এফেক্ট, একদম খুব সহজ ভাষায়, মানে এই তোমাদের ইকোনমিস্টের ভাষায় নয়, আমাদের আম জনতার ভাষায়, এই বেস এফেক্টটা কি? এই এফেক্ট আমার তোমার জীবনে, মধ্যবিত্তের জীবনে কতটা এফেক্ট ফেলছে?
দেখুন, এটা হচ্ছে ম্যাথমেটিক্স। আমরা যখন গত বছরের তুলনায় এই বছরটাকে ভাববো, তখন গত বছরের যে ফিগার সেটাকে আমরা হান্ড্রেড ধরি, ওটাকেই আমরা বলি বেস ফিগার। এবং সেটার পার্সপেক্টিভে একশোটা যদি একশো কুড়ি হয় তাহলে টোয়েন্টি পার্সেন্ট চেঞ্জ হবে, আর একশোর জায়গায় যদি নাইনটি হয়ে যায় তাহলে আমরা বলবো টেন পার্সেন্ট কমলো। ওই গত বছরের যে পরিসংখ্যানটা সেটাকেই বেস ফিগার ধরা হয়। এবং অর্থনীতির কথা নয় এটা, এটা ম্যাথমেটিক্স মানে কমপ্লিটলি। যখন স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস হয় তখন কিন্তু ওটাকে একশো ধরে ক্যালকুলেশনটা করা হয়, সেই জন্য আমরা ওটাকে বলি বেস প্রাইস, বেস ফিগার। এটাই হচ্ছে বেস ফিগারের গল্প, আর কিচ্ছু নয়।
বেশ, খাদ্য ও জ্বালানি ছাড়া যেগুলো কোর ইনফ্লেশনের কথা তুমিও শুনলে আমিও শুনলাম। এবার এই বড় বড় কথাগুলো ইকোনমিস্টদের, ব্যাংকার্সদের খুব ভালো লাগে, কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আম জনতা, আমরা এই কোর ইনফ্লেশন এবং খুচরো ইনফ্লেশন পার্থক্যটা বুঝি না। কোর ইনফ্লেশন কি? কোর ইনফ্লেশন বাড়লে আমার তোমার আম জনতার জীবনে কি কি প্রভাব পড়ে?
না দেখুন, না কোর ইনফ্লেশনের মধ্যে দেখুন অনেক কিছু জিনিস আছে। আমরা যেটা বলি খুচরো মূল্যবৃদ্ধি, তার মধ্যে আমরা বেসিক যেটা নিয়ে করি সেটা হচ্ছে ওই ভেজিটেবলের কত বা ফুড গ্রেনসের কত বাড়লো, কিন্তু কোর ইনফ্লেশনের মধ্যে সব কিছু আছে। তার মধ্যে পেট্রোলিয়াম প্রোডাক্টস আছে, খনিজ পদার্থ আছে, সরকারের বিদ্যুৎ উৎপাদনের কত খরচা হচ্ছে, এই সব কিছু নিয়ে আছে। কিন্তু ইলমাস, যেটা সমস্যা সেটা হচ্ছে সাধারণ মানুষ তারা কি চাইছে? তারা চাইছে তাদের জীবনের একটা সমৃদ্ধি।
ঠিক
সেই সমৃদ্ধি হতে গেলে তার আয়টাকে যেরকম বাড়াতে হবে, সেরকম ব্যয় একটা কালের নিয়মে বাড়বে, কারণ ইনফ্লেশন থাকবে। যে জিনিসটা আমি দশ বছর আগে যে দামে কিনতাম সেটার খরচা বাড়বে, সেটা আমি বেশি দামে কিনতে হবে। কিন্তু মানুষের প্রকৃত ইনকাম বা আমরা যেটা অর্থনীতি বলি রিয়েল ইনকাম, সেই রিয়েল ইনকামটা কি বাড়ছে? মানুষের দেখবেন সাধারণভাবে আজকে আমরা আজ থেকে যদি কুড়ি বছর আগেও ফিরে যাই, আমরা দেখতাম প্রত্যেকটা পাড়ায় কিছু না কিছু বাড়িতে হয়তো দেখতাম সরকারি কর্মচারী আছেন, তিনি হয়তো রাজ্য স্তরে কাজ করছেন, রাজ্য সরকারের কর্মচারী অথবা কেন্দ্রীয় সরকারের কর্মচারী।
ঠিক
আপনি আজকের দিনে দাঁড়িয়ে আমি খুব স্পষ্টভাবে বলছি, যারা টিভির পর্দায় চোখ রেখেছেন তারাও হয়তো আমার সঙ্গে সহমত হবেন, আপনি পাড়ায় খুঁজে দেখুন যে লাস্ট দশ বছরে কটা বাড়ির ছেলে সরকারি চাকরি পেয়েছে। এই জায়গাতে দাঁড়িয়ে তার মানে সরকারি কর্মসংস্থানের একটা সমস্যা আছে। আজকের দিনে হয়তো আমি দেখব যে রাজ্য সরকারের যেরকম একটা শূন্য পদে নিয়োগ হচ্ছে না, ঠিক সেরকমভাবে কেন্দ্রীয় সরকারেরও কিন্তু শূন্য পদে নিয়োগ নেই, বা নিয়োগ যেটা আছে সেটা কিন্তু অ্যাডিকুয়েট নয়। আজকে দেখুন শিক্ষার মান বেড়েছে। আজকে আমরা দেখছি যে শিক্ষাঙ্গন থেকে যারা কর্মজগতে প্রবেশ করবার জন্য দাঁড়িয়ে আছে তাদের সংখ্যাটা বিপুল। আপনাকে প্রত্যেকের জন্য একটা কাজের ব্যবস্থা করতে হবে। আপনি শুধু উচ্চ মেধাকে দিয়েই, উচ্চ মেধা সম্পন্ন লোক তারাই শুধু কাজ পাবেন, মধ্য মেধা স্বল্প মেধার লোকেরা কাজ পাবে না, তাহলে তো অর্থনীতি চলবে না, সব মানুষ বাঁচবে না।
না, আমি একটু মেধা থেকে বেরিয়ে আসতে চাইছি।
আমি বলছি এই ওয়েলফেয়ার স্টেটে
আমি বলছি ধরুন আজকে একটি অভিজাত কলেজে কিংবা একটি যে কোনো শহর কলকাতার নামজাদা কলেজে যদি কেউ, আমি আপনার ফিল্ডই ধরি কমার্স, কমার্স নিয়ে বিজনেস নিয়ে যদি পড়াশোনা করে, তার মোটামুটি একটি ব্যয় আছে এবং সেই ব্যয়টা কম নয়, কিন্তু বেশ ব্যয়, বেশ বড় অঙ্কের ব্যয় আছে। বেরিয়ে সে যে চাকরিটা পাচ্ছে সেটা যে উপার্জন সেটা কি সেই অনুপাতে হচ্ছে? তার এডুকেশন লোন মেটাবার মতো হাতে টাকা তার আসছে, কিংবা তার সঞ্চয় আবার রিইনফোর্স করার মতো টাকা কি তার আসছে এই কলকাতার মার্কেটে?
না, দেখুন আমরা বরাবরই যেটা শুনে আসছি যে কলকাতার মার্কেটে চাকরি নেই, কলকাতার মার্কেট থেকে লোক বাইরের রাজ্যে চলে যাচ্ছে, এটা হয়তো কিছুটা ক্ষেত্রে সঠিক, কিন্তু আবার কলকাতাতেও বহু রাজ্যের লোক এসে কলকাতাতে কাজ করছে।
ঠিক
আপনি যদি সল্টলেকে চলে যান, সেখানে তথ্য প্রযুক্তি সংস্থাগুলোতে কিন্তু বহু লোক আছে যারা সাউথ ইন্ডিয়া থেকে এসছে, নর্থ ইন্ডিয়া থেকে এসছে। তো এই মাইগ্রেশনটা হতে থাকে। এটা এর মধ্যে একটা রাজনৈতিক আমি বলবো সত্তা কাজ করে, বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের মতো করে বলে, কিন্তু ভারতবর্ষের মধ্যে এই মাইগ্রেশনটা চলতে থাকে। আমরা তো দেখেছি বিহার থেকে অনেক লোক ভারত মানে পশ্চিমবঙ্গে এসে কাজ করেন, আজকে উড়িষ্যার অনেক লোক পশ্চিমবঙ্গ রাজ্যতে কাজ করছে এবং পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে যাবে। কিন্তু আমি বলছি যে পশ্চিমবঙ্গের যে ভরকেন্দ্র, সেই ভরকেন্দ্রটা হচ্ছে কলকাতা। আপনাকে অর্থনৈতিক কর্মকাণ্ডটাকে যদি আপনি সেই অর্থে পুরো রাজ্যের মধ্যে বিস্তৃত না করতে পারেন, তাহলে শুধু কলকাতার উপর ভরসা করে তো আপনি দশ কোটি মানুষের কর্মসংস্থান করতে পারবেন না।
ঠিক
এবং এই জায়গাতে দাঁড়িয়ে আপনি কলকাতার বাইরে যদি দেখেন, দুর্গাপুর শিল্পাঞ্চল আছে, হলদিয়া শিল্পাঞ্চল আছে, এর বাইরে কিন্তু আমাদের নতুন করে কিন্তু কোনো ইকোনমিক জায়গা তৈরি হয়নি।
না, এই যে দেউচা পাচামির কথা হচ্ছিল, সেটাও তো কাজ বন্ধ হয়ে গেল, একদম মাঝ রাস্তায় এসে কাজ বন্ধ হয়ে গেল একাধিক রাজনৈতিক জটে। যাক, আমরা সেই প্রসঙ্গে যাব না, আমরা আবার একটু মধ্যবিত্তের প্রসঙ্গে ফিরে আসি। শোনা যাচ্ছে যে শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে, ট্রাভেলিং কিংবা যানবাহনের খাতে যে খরচা মধ্যবিত্তকে করতে হচ্ছে সেটা এতটাই বেশি, তার মূল্যবৃদ্ধি এতটাই বেশি, প্রায় চার শতাংশের কাছাকাছি, চার থেকে সাড়ে চার শতাংশের কাছাকাছি। কি বলে,
না, এটা মানুষ কিছুটা হলেও অভ্যস্ত হয়ে উঠেছে আমি বলবো।
এটা কি ঠিক?
আজকে আপনি সরকারি স্কুলে আমরা পড়াশোনা করছি,
এই তথ্যটা কি ঠিক যে স্বাস্থ্য শিক্ষায় এখন ব্যয় বাড়ছে,
আপনি যে কোনো একটা বেসরকারি হসপিটালে চলে যান, আপনার একটা ন্যূনতম যদি শরীরের দুঃখ মানে কষ্ট থাকে, সেটার জন্য আপনি যদি হসপিটালে যান, আপনার হসপিটালাইজেশনের যে বিল হবে সেটা তো মারাত্মক।
লক্ষ টাকার নিচে নয়?
এবার সরকারি হসপিটালে আপনি যেতে পারেন, তার জন্য স্বাস্থ্যসাথী আছে বা কোথাও কোথাও আয়ুষ্মান ভারত আছে অন্যান্য রাজ্যে। তো সেখানে তো সব লোককে আপনি সুবিধা দিতে পারবেন না বা সব লোকের ওখানে জায়গা হবে না। কিন্তু বেসরকারি ক্ষেত্রে স্বাস্থ্য ব্যবস্থার যে খরচাটা বেড়ে গেছে সেটা নিয়েও সরকারের একটা, আমি বলবো খুব ইম্পর্টেন্ট জায়গা আছে সরকারের, যেখানে এই জায়গাতে কেন এত বেশি খরচা হচ্ছে সেটা দেখা। এবং আপনি দেখবেন মেডিক্লেম আজকের দিনে দাঁড়িয়ে যারা বয়স্ক লোক তাদের মেডিক্লেম করার প্রবাবিলিটি কমে যাচ্ছে, তারা করতে পারছেন না বা করলেও তাদের বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। মেডিক্লেমে আপনার স্যাংশন যেটা আসে আলটিমেটলি ক্লেম স্যাংশন, সেটার অ্যামাউন্টটা এতটাই কম যে তার নিজের পকেট থেকে টাকা দিতে হচ্ছে। তো স্বাস্থ্যক্ষেত্র নিয়ে কিন্তু সাধারণভাবে মানুষের একটা আমি বলবো ক্লান্তির জায়গায় এসে গেছে। এখানে সরকারের একটা আমি বলবো খুব ইমিডিয়েট কিন্তু একটা স্টেপস নেওয়া উচিত, কারণ প্রত্যেকটা মানুষের আজকে শারীরিক ব্যাধি বেড়ে গেছে এবং বিভিন্ন জায়গাতে দেখবেন প্রত্যেকটা মানুষ আজকে চল্লিশ বছরের নিচে যে তাকেও প্রেশারের ওষুধ, সুগারের ওষুধ খেতে হচ্ছে, ওষুধের খরচা বেড়ে গেছে, আপনার যদি হসপিটালাইজেশন হয় তার জন্য খরচা বেড়ে গেছে। মানুষ এখন কম খাচ্ছে, কিন্তু মানুষ চাইছে আগামী ভবিষ্যতে যাতে আমার স্বাস্থ্যক্ষেত্রে কোনো সমস্যা হলে যাতে আমার কোনো অসুবিধা না হয়, তার জন্য মানুষ এখন স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা সঞ্চয় করছে। শিক্ষার ক্ষেত্রে দেখুন, আজকে আমি বলবো যে সরকারি বিদ্যালয় কমছে, আজকে সরকারি বিদ্যালয়ে যাওয়ার জন্য মানুষের আগ্রহটাও কমছে। আজকে সব কিছু আপনি সরকারের উপর বলবেন তা নয়, সরকারি স্কুলে লোকে ভর্তি করতে পাঠাচ্ছে না।
কিন্তু যদি পরিষেবা না পায়, যদি যদি প্রাইভেট স্কুলে বেটার পরিষেবা পাওয়া যায় কিংবা প্রাইভেট হসপিটালে বেটার পরিষেবা পাওয়া যায়, তাহলে মানুষ তো সেদিকেই যাবে। আজকে মানুষ কেন সরকারি হাসপাতালে যায় না কিংবা কেন সরকারি স্কুলে নিজের ছেলে মেয়েদের পাঠায় না, তার জলজ্জান্ত উদাহরণ এই সমস্ত এস্টাবলিশমেন্টগুলোর যা অবস্থা। আর যা অবস্থা বলতে আমরা বোঝাচ্ছি যে তার যা মান, এটা তো আমাদের মানতে হবে যে মানটা পড়েছে, অনেকটাই পড়েছে। আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে যে মান ছিল সরকারি এস্টাবলিশমেন্টগুলোর, সেগুলো আজ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে নেই। এখানেই প্রশ্ন, একটি ডেভেলপিং নেশন এবং একটা ডেভেলপড নেশনের মধ্যে যে পার্থক্যটা, সেই পার্থক্যটা কি দু হাজার পঁচিশে দাঁড়িয়ে অনির্বাণ আমরা আরো বেশি ফিল করছি? আজকে আমেরিকা বলুন, ব্রিটেন বলুন, সেখানে তাদের সরকারি এস্টাবলিশমেন্টের যা পরিষেবার মান, আম জনতাকে প্রাইভেটে যেতেই হয় না। কিন্তু এখানে সরকারি সুবিধে আছে, পরিষেবা কি সেই মতো আছে?
দেখুন, ভারতবর্ষের কোনোদিনই এই সামাজিক সুরক্ষা সেই অর্থে ছিল না।
Social security.
আমরা মানুষকে আমরা দেখেছি প্রধানমন্ত্রী বলেছেন আত্মনির্ভর ভারত হওয়ার ডাক দিয়েছেন। একটা কথা বলে দিয়েছেন যে প্রত্যেক মানুষ তারা নিজে আত্মনির্ভর হোক, এবং প্রত্যেকটা মানুষ আত্মনির্ভর। আপনি সরকারের উপরে ভরসা করতে থাকতে পারবেন না। আপনি যদি সরকারি জায়গাতে পরিষেবার কথা বলছেন, সেই পরিষেবা দেওয়ার পরিকাঠামো নেই। ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টে সরকার এখন খরচা করছে, কিন্তু তার প্রাইমারি যেটা সেটা হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য। জাতির মেরুদণ্ড আমরা বলি সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে একটা যে বাজেটারি অ্যালোকেশন থাকে সেটা সরকারি স্তরে দেখবেন আপনি সেটা অ্যাডিকুয়েট নয়। স্বাস্থ্যক্ষেত্রে যে সরকারি অ্যালোকেশন, আমাদের কোভিড কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেল যে আমাদের ইনফ্রাস্ট্রাকচারটাতে আমরা কতটা উইক, আমাদের কত হসপিটাল দরকার, কত বেড দরকার, কত টেকনিশিয়ান দরকার, কত অক্সিজেন সিলিন্ডার দরকার, সেটা আমরা একটা কোভিডের জলজ্যান্ত উদাহরণ দেখলাম।
হুম
তো শিক্ষা এবং স্বাস্থ্য খাতে যে কোনো, আমি বলবো জনকল্যাণমূলক রাষ্ট্রে, ওয়েলফেয়ার স্টেটে সেটাই কিন্তু মেন একটা জায়গা হওয়া উচিত যেখানে সরকারের বেশিরভাগ খরচাটা হওয়া উচিত। কিন্তু ভারতবর্ষে আমরা দেখেছি এই শিক্ষা এবং স্বাস্থ্যটা বরাবরই নেগলেক্টেড। এখন বেড়েছে, কিন্তু সেটাও কিন্তু আরও বাড়াতে হবে। আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে যে প্রতিরক্ষা খাতে আমরা খরচা করব, কারণ আমরা জানি না পাকিস্তান আমাদের উপরে অ্যাটাক করবে কিনা, আমেরিকা অ্যাটাক করবে কিনা, কিন্তু ন্যাশনাল সিকিউরিটির বাইরে যেটা প্রাইম সেক্টরস তার মধ্যে শিক্ষা এবং স্বাস্থ্য থাকবেই।
না, আমরা ন্যাশনাল সিকিউরিটিকে এর বাইরেই রাখি, আলোচনার বাইরে। কারণ অসংখ্য ধন্যবাদ। আজ ইন কনভারসেশন অনির্বাণ দত্ত, বিশিষ্ট ইকোনমিস্ট এবং তার সঙ্গে মার্কেট স্পেশালিস্ট। অসংখ্য ধন্যবাদ অনির্বাণ আপনাকে, আপনি এলেন, আপনার সময় দিলেন।
ধন্যবাদ।
বিকশিত ভারত তো নিশ্চয়ই আমরা বলছি, কিন্তু ভারত কি সত্যি বিকশিত হবে? ভারত বিকশিত করার জন্য শুধুই কি বক্তব্য, বক্তৃতা, নাকি এবার একটা রোবাস্ট ইকোনমিক প্ল্যান লাগবে? নমস্কার, গুড ইভিনিং অ্যান্ড জয় হিন্দ।